ও ১,৫০০ টাকা আমায় দিয়েছো?
বুলেট,
হ্যাঁ বলো বাবা।
50টা টাকা দেবে, একটু দরকার ছিল ওষুধ কেনার।
সব সময় টাকা আমার কাছে চাইছো? হ্যাঁ, আমি কি টাকার গুডাউনে বসে আছি?
বাবা তুমি দুবারিতেই রাগ করছো। বাবা তোমাকে এক জায়গায় বেড়াতে নিয়ে গেছিলাম তুমি যখন ছোট ছিলে।
বাবা বাবা, ওটা কি?
বাবা কাক।
বাবা ওটা কি?
কাক বাবা কাক। কয় গো বুলেট, রাহুল কি করছো সব?
মার মার মার, তোমার সামনে আছে। হ্যাঁ, এবার দে, এবার দে, এবার লক হয়ে গেছে।
ওই তো আমার রাহুলের যেটা কাজ সেটা করছে, ফ্রি ফায়ার খেলছে। খেলো বাবা খেলো। বুলেট কি করছো বাবা?
এই তো বাবা স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছি।
ও স্কুল যাচ্ছ বাবা? চলো তোমার জামাটা পরিয়ে দিই। জামাটা পরিয়ে দিই বাবা। দেখো রাহুল, দেখো বুলেট স্কুল চলে গেল, তুমি ফ্রি ফায়ারই খেলো। হ্যাঁ তোমার তো কোনো কাজ নেই, তোমাকে চাষি খাটতে হবে।
আছে কাজ। হ্যাঁ, এই বাবা এসছে, বাবা এসছে, বাবা এসছে। আমার জন্য কি নিয়ে এসছো বাবা? হ্যাঁ,
এই দেখো মিষ্টি আছে, নিয়ে দুজনে ভাগ করে খাবো, যাও।
ও বাবা, আমার এসে এসেছে। আমাকে দে, আমাকে দে, হ্যাঁ আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে। বাবা কোথায় গেল? ড্রেস কেনার জন্য আর বই কেনার জন্য টাকা নিতে হবে। ওই তো বাবা। বাবা বাবা, হ্যাঁ আমাকে স্কুলের ড্রেস আর বই কেনার জন্য হ্যাঁ কিছু টাকা দিতে হবে, আমার টাকা লাগবে।
হ্যাঁ বলো। হ্যাঁ ক টাকা লাগবে বাবা?
বাবা ওই ১০০০ টাকার মতো দিলেই হবে।
1000 টাকা।
হ্যাঁ, আর বই কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, ড্রেস কিনবে আর বই কেনার জন্য, ঠিক আছে।
হ্যাঁ বাবা।
এই বাবা বই ড্রেস করাবে 1000 টাকা আর 500 টাকা বই কিনবে, 1500 টাকা দিলাম।
ও ১,৫০০ টাকা আমায় দিয়েছো? হ্যাঁ বাবা তাহলে আসছি, হ্যাঁ আসছি বাবা। হ্যাঁ এ বাবা কত দিল তোকে?
ঠিক আছে এসো।
বাবা আমাকে স্কুলে ড্রেস কেনার জন্য বই কেনার জন্য ১,৫০০ টাকা দিচ্ছে, ১,৫০০ টাকা।
১,৫০০ টাকা আমিও যাই।
হ্যাঁ, তাহলে কি মজা হবে।
বাবা বাবা বাবা, বুলেটকে পয়সা দিলে আমায় পয়সা দাও,
তোকে পয়সা দিয়ে কি হবে?
রিচার্জ করবো ফোনে।
ফোনে রিচার্জ করে তো শুধু ফ্রি ফায়ার খেলা করবি, তোর কোনো কাজকর্ম আছে? ঠিক আছে এই 100 টাকা লে, দিয়ে যা করবি কর যা। এই লাও।
১০০ টাকা?
হ্যাঁ তো কত?
ওকে ১,৫০০ টাকা দিলে?
ও ড্রেস কেনার জন্য, স্কুলে বই কেনার জন্য, ও লেখাপড়া করে চাকরি করবে, তুই কি করবি? তুই তো নেট মিনিটে ফ্রি ফায়ার খেলা করবি। ওই যা দিয়েছি ওই নিগা বাবা।
হ্যাঁ, চাকরি করবে, চাকরি করে গাধা হয়ে যাবে ও।
বুলেট।
হ্যাঁ বলো বাবা।
কোথায় যাচ্ছ বাবা এখন?
বাবা আর কোথায় যাবো, ওই যে ওষুধের দোকানে কাজ করি, ডিউটিতে তো জয়েন তো দিতে হবে, তাই যাচ্ছি।
তোমার কাছে 50 টাকা হবে?
50 টাকা?
হ্যাঁ, আমার একটু দরকার।
আচ্ছা দেখছি। ও আচ্ছা, এই নিন। আসছি বাবা। হ্যাঁ
ঠিক আছে যাও।
গ্যাসের বড়ি দাও তো। বুলেট, গ্যাসের বড়ি নেবে, গ্যাসের বড়ি দাও তোকে।
আচ্ছা।
বুলেট।
হ্যাঁ বলো বাবা।
বলছি 50 টাকা দেবে? একটু দরকার ছিল ওষুধ কেনার।
সব সময় টাকা আমার কাছে চাইছো? হ্যাঁ, আমি কি টাকার গুডাউনে বসে আছি? হ্যাঁ, আমি তো কাজ করি সামান্য একটা ওষুধের দোকানে, মাসে হয়তো 5,000 টাকা মাইনে পাই। আবার প্রতিদিন আমার কাছে টাকা চাইছো? তোমার তো আরো একটা ছেলে আছে, তার কাছে তুমি টাকা চাইতে পারছো না, শুধু আমার কাছে টাকা চাইছো।
আর বাবা কদিন ধরে শরীরটা খারাপ তো, একটু গ্যাসের বড়ি কিনতাম, তাই সেই জন্যই 50 টাকা চেয়েছিলাম বাবা। ঠিক আছে বাবা, তোকে দিতে হবে না, তুই যা। রাহুল।
বলো বাবা।
কোথায় যাচ্ছ?
এই মাঠ ফান যাচ্ছে, একটু কাজ আছে।
মাঠে যাচ্ছ? ঠিক আছে যাও। বুলেট।
হ্যাঁ বলো বাবা।
বাজার যাচ্ছ?
হ্যাঁ, আজকে রবিবার ছুটি পেলাম তো, তাই ভাবলাম একটু বাজার থেকে ঘুরে আসি।
তাহলে আমার জন্য একটুখানি একটু পান এনে দিও না, পান 10 টাকার।
পান?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, টাকা দাও।
এনো, 10 টাকার পান আনবে। হ্যাঁ, যেন মনে করে এনো।
আচ্ছা আচ্ছা এনে দেবো।
বুলেট, পানটা যেন মনে করে এনো বাবা, অবশ্যই যেন এনো মনে করে, তোমার তোমার মনে থাকে না, অবশ্যই যেন নিয়ে এসো বাবা। হ্যাঁ
দূর, বারবার একই কথা বলতে হবে? আমি শুনলাম তো, বললাম তো পান এনে দেবো। বড্ড জ্বালায়, আমার কি কানে ফুটো নেই? ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক এনে দেবো। বেশি ডিস্টার্ব করলে, বেশি জ্বালালে তোমায় শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। বুড়ো হয়ে গেছে, এখন শুধু দিন রাত বকেই যায় বকেই যায়, ওরকম করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
ঠিকই বলেছি ভাই, কথা ঠিকই বলেছিস, ও বড্ড জ্বালায়, দিয়াই কাউকে।
বাবা রাগ করলে? এসো আমার কাছে এসো একবার, এইখানে এসো বাবা একবার।
হ্যাঁ বলো বাবা।
তুমি আমার কথা শুনে রাগ করলে বুলেট?
কেন রাগ করবো না, একটা কথা দুইবার বললে কে না রাগ করবে?
বাবা তুমি দুবারিতেই রাগ করছো। বাবা তোমাকে এক জায়গায় বেড়াতে নিয়ে গেছিলাম তুমি যখন ছোট ছিলে।
বাবা বাবা ওটা কি?
ওইটা ওটা কাক বাবা।
বাবা ওটা কি?
ওটা কাক বাবা, কাক
বাবা বাবা ওটা কি?
বাবা, কাক কাক বাবা, কাক কাক
বাবা ওটা কি? বাবা ওই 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 দেখো, ওইটা বসে কি বাবা?
ওটা ওটা কাক বাবা, কাক কাক। সেখানে বেড়াতে গিয়ে একটা জিনিস তুমি আমাকে মোটামুটি 100 বার জিজ্ঞেস করেছো, একই জিনিস বারবার বলেছি বুলেট ওটা কাক, ওটা কাক, ওটা কাক। তুমি শুধু বলেছো বাবা ওটা কি, বাবা ওটা কি, আর আমি শুধু বলেছি কাক কাক, 100 বার বলেছি। তখন কিন্তু আমার একটু রাগ হয়নি বাবা।
তুমি কষ্ট পেলে আমার কথাটা? বাবা মাদের বয়স হয়ে গেলে এরকমই হয় বাবা, সেই জন্যে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে বলছো। কম কষ্ট করে বাবা মারা মানুষ করেনি, কষ্ট করে মানুষ করে আজকে বয়স হয়ে গেলে যা হয়।
বাবা, আমার না ভীষণ বড় ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি বাবা, আমায় মাফ করে দাও বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন মানুষের বয়স হয়ে গেলে এই অবস্থা সবারই হয়, তাই একটা সুন্দর বার্তা দিলাম এই রাহুলকে নিয়ে, বুলেটকে নিয়ে। তো আপনারা বাবা মার সাথে ভালো ব্যবহার করুন, বাবা মার সাথে কেউ খারাপ ব্যবহার করবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে নেবেন।